Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান ভাষায় রান্না বিষয়ক কিছু বাক্য, যে বাক্যগুলো আমাদের রান্নার সময় অনেক কাজে লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন প্রথমে আসবে কি, আমি রাতের খাবার রান্না করছি। আমি রাতের খাবার রান্না করছি, এর ইতালিয়ান কি হবে? Sto cucinando la cena. Sto cucinando la cena অর্থ আমি রাতের খাবার রান্না করছি। এখানে sto আমি বোঝাবে, cucinando রান্না করছি, ঠিক আছে। এখানে কুচিনারে অর্থ রান্না করা, তো কুচিনারে থেকে আসছে রান্না করছি। যখন ঘটমান বর্তমান মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস চলে আসবে তখন এই যে কুচিনারে হয়ে যাবে কুচিনান্দো, তার সাথে আমি হিসাবে অ্যাড হবে sto, ঠিক আছে। তাহলে sto cucinando আমি রান্না করছি, লাচেনা অর্থ রাতের খাবার, ঠিক আছে। তারপর আমরা একসাথে কি বলতে পারি? Sto cucinando la cena অর্থ আমি রাতের খাবার রান্না করছি। এরপরে আসবে তুমি কি সবজি কাটতে পারো? তুমি কি সবজি কাটতে পারো? এর ইতালিয়ান কি হবে? Puoi tagliare le verdure. Puoi tagliare le verdure অর্থ তুমি কি সবজি কাটতে পারো। এখানে puoi অর্থ কি হবে? তুমি পারো, puoi তুমি পারো, tagliare অর্থ কাটতে, আর le verdure অর্থ কি হবে? সবজি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Puoi tagliare le verdure অর্থ তুমি কি সবজি কাটতে পারো। এরপরে আসবে একটু লবণ দাও, একটু লবণ দাও বা একটু লবণ যোগ করো, আমরা যেটাই বলি আর কি, যে খাবার আর একটু লবণ যোগ দাও, যোগ করো, বা আমরা সাধারণত দাও বলি। তাহলে এটার ইতালিয়ান aggiungi un po' di sale। Aggiungi un po' di sale অর্থ একটু লবণ দাও। এখানে aggiungi অর্থ দাও, আর অথবা কি বলা যায় যোগ করো, aggiungi যোগ করো অথবা দাও, un po' একটু, di sale অর্থ লবণ। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Aggiungi un po' di sale অর্থ একটু লবণ দাও। এরপরে আসবে উপকরণগুলো ভালোভাবে মেশাও। উপকরণগুলো ভালোভাবে মেশাও, এর ইতালিয়ান কি হবে? Mescola bene gli ingredienti. Mescola bene gli ingredienti অর্থ উপকরণগুলো ভালোভাবে মেশাও। এখানে mescola অর্থ মিশাও, bene অর্থ ভালোভাবে, gli ingredienti অর্থ উপকরণগুলো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mescola bene gli ingredienti অর্থ উপকরণগুলো ভালোভাবে মেশাও। Mescola আমরা এগুলো মনে রাখবো কিন্তু। এরপরে আসবে পানি ফুটছে। পানি ফুটছে এর ইতালিয়ান কি হবে? L'acqua sta bollendo. L'acqua sta bollendo অর্থ পানি ফুটছে। L'acqua sta bollendo, l'acqua এখানে পানি, l'acqua পানি, Sta bollendo অর্থ ফুটছে, বলিরে অর্থ বল্লিরে অর্থ ফোটা, sta bollendo অর্থ ফুটছে, ঘটমান বর্তমান টেন্স। এরপরে আসবে আগুনটা কমাও, মানে চুলা জ্বালানো আছে, আগুনটা কমাতে বলা হচ্ছে। তাহলে এর ইতালিয়ান কি হবে? Abbassa la fiamma. Abbassa la fiamma অর্থ আগুনটা কমাও। Abbassa la fiamma, এখানে আব্বাসা অর্থ কমাও, লা ফিয়াম্মা অর্থ আগুনটা, তাহলে একসাথে কি হবে? Abbassa la fiamma অর্থ আগুনটা কমাও। Abbassa la fiamma। এরপরে আসবে ওভেন একশো আশি ডিগ্রিতে গরম করো, মানে যে ওভেনটা আছে সেই ওভেনটাকে একশো আশি ডিগ্রিতে গরম করতে বলা হচ্ছে। তাহলে ওভেন একশো আশি ডিগ্রিতে গরম করো, এর ইতালিয়ান কি হবে? Accendi il forno a unottanta gradi. Accendi il forno a unottanta gradi অর্থ ওভেন একশো আশি ডিগ্রিতে গরম করো। এখানে accendi অর্থ এখানে গরম করো বোঝাচ্ছে, আর il forno অর্থ ওভেন, আ উনত্তান্তা অর্থ একশো আশি, আর গ্রাদি অর্থ ডিগ্রি। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Accendi il forno a unottanta gradi অর্থ ওভেন একশো আশি ডিগ্রিতে গরম করো। এরপরে আসবে তুমি কি সবজি ধুয়েছো? তুমি কি সবজি ধুয়েছো? এর ইতালিয়ান কি হবে? Hai lavato le verdure. Hai lavato le verdure অর্থ তুমি কি সবজি ধুয়েছো। এখানে hai lavato অর্থ তুমি ধুয়েছো, le verdure সবজি, hai lavato, hai অর্থ শুধু তোমার আছে, কিন্তু এখানে hai lavato তুমি ধুয়েছো অর্থে ব্যবহৃত হচ্ছে। তাহলে hai lavato তুমি কি ধুয়েছো, le verdure সবজি, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Hai lavato le verdure অর্থ তুমি কি সবজি ধুয়েছো। এরপরে আসবে পাস্তা তৈরি হয়ে গেছে। পাস্তা তৈরি হয়ে গেছে, এর ইতালিয়ান কি হবে? La pasta è pronta. La pasta è pronta অর্থ পাস্তা তৈরি হয়ে গেছে। এখানে লা পাস্তা অর্থ পাস্তা, এ pronta অর্থ তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? লা পাস্তা এ pronta অর্থ পাস্তা তৈরি হয়ে গেছে। এরপরে আসবে তোমাকে মাংসটা উল্টাতে হবে। তোমাকে মাংসটা উল্টাতে হবে। কেউ রান্নায় মাংস বসিয়েছে, তো তাকে বললাম যে তোমাকে মাংসটা উল্টা উল্টাতে হবে। তো এর ইতালিয়ান কি হবে? Devi girare la carne. Devi girare la carne অর্থ তোমাকে মাংসটা উল্টাতে হবে। এখানে devi girare অর্থ তোমাকে উল্টাতে হবে, জিরারে অর্থ উল্টানো, তো devi girare তোমাকে উল্টাতে হবে, লা কার্নে অর্থ মাংস। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Devi girare la carne অর্থ তোমাকে মাংসটা উল্টাতে হবে। এরপরে আসবে পেঁয়াজটা ছোট ছোট করে কাটো। পেঁয়াজটা ছোট ছোট করে কাটো, এর ইতালিয়ান কি হবে? Taglia la cipolla a pezzetti.
লা সরি তালিয়া লা চিপোল্লা আ পেৎসেত্তি অর্থ পেঁয়াজ ছোট ছোট করে কাটো। এখানে তালিয়া অর্থ কাটো, লা চিপোল্লা অর্থ পেঁয়াজ, আ পেৎসেত্তি অর্থ ছোট ছোট করে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? তালিয়া লা চিপোল্লা আ পেৎসেত্তি অর্থ পেঁয়াজটা ছোট ছোট করে কাটো। এরপরে আসবে একটু গোলমরিচ দাও, একটু গোলমরিচ দাও। এর ইতালিয়ান কি হবে? Aggiungi un po' di pepe nero। Aggiungi un po' di pepe nero অর্থ একটু গোলমরিচ দাও। এখানে aggiungi অর্থ দাও অথবা যোগ করো, un po' অর্থ একটু, দি পেপে নেরো অর্থ গোলমরিচ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Aggiungi un po' di pepe nero অর্থ একটু গোলমরিচ দাও। এখানে পেপে নেরো মানে কালো মরিচও বোঝায় কিন্তু। এরপরে আসবে দুধটা বাটিতে ঢালো, দুধটা বাটিতে ঢালো অথবা দুধ বাটিতে ঢালো। এর ইতালিয়ান কি হবে? Versa il latte nella ciotola। Versa il latte nella ciotola অর্থ দুধ বাটিতে ঢালো। এখানে ভেরসা অর্থ ঢালো, ইল লাত্তে অর্থ দুধ, নেল্লা নেল্লা চতলা অর্থ বাটিতে, চতলা অর্থ বাটি, নেল্লা চেতলা চতলা বাটিতে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? ভেরসা ইল লাত্তে নেল্লা চতলা, দুধটা বাটিতে ঢালো। এরপরে আসবে ডিমগুলো ফেটে নাও, ডিমগুলো ফেটে নাও। এর ইতালিয়ান কি হবে? Sbatti le uova। Sbatti le uova অর্থ ডিমগুলো ফেটে নাও। এখানে sbatti অর্থ ফেটে নাও আর লে uova অর্থ ডিমগুলো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sbatti le uova অর্থ ডিমগুলো ফেটে নাও। আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। এরপরে আসবে এক চা চামচ চিনি দাও, এক চা চামচ চিনি দাও বা এক চা চামচ চিনি যোগ করো আমরা বলি না, তো এটার ইতালিয়ান কি হবে? Aggiungi un cucchiaio di zucchero অর্থ এক চা চামচ চিনি দাও অথবা এক এক চা চামচ চিনি যোগ করো। এখানে aggiungi অর্থ যোগ করো অথবা দাও, un cucchiaio অর্থ এক চা চামচ, দি zucchero অর্থ চিনি। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Aggiungi un cucchiaio di zucchero অর্থ এক চা চামচ চিনি দাও। এরপরে আসবে স্যুপটা গরম করো, স্যুপটা গরম করো। এর ইতালিয়ান কি হবে? La zuppa è troppo caldo। La zuppa è troppo caldo অর্থ স্যুপটা গরম করো। এখানে লা জুপ্পা অর্থ স্যুপটা মানে স্যুপ বোঝাচ্ছে, এ ত্রপ্পো খুব, ত্রপ্পো খুব, কালদো অর্থ গরম। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? লা জুপ্পা এ ত্রপ্পো কালদো অর্থ স্যুপটা খুব গরম। লা জুপ্পা এ ত্রপ্পো কালদো। এরপরে আসবে মুরগিটা স্লাইস করে কাটো বা পাতলা পাতলা করে কাটতে বলা হচ্ছে। মুরগিটা স্লাইস করে কাটো, এর ইতালিয়ান তালিয়া ইল পল্লো আ ফেত্তে অর্থ মুরগিটা স্লাইস করে কাটো। এখানে তালিয়া অর্থ কাটো, ইল পল্লো অর্থ মুরগিটা, আ ফেত্তে অর্থ স্লাইস করে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? তালিয়া ইল পল্লো আ ফেত্তে অর্থ মুরগিটা স্লাইস করে কাটো। এরপরে আসবে মাছটা অবশ্যই টাটকা হতে হবে। মাছটা অবশ্যই টাটকা হতে হবে, এর ইতালিয়ান কি হবে? ইল পেশে দেভে এসেরে ফ্রেস্কো অর্থ মাছটা অবশ্যই টাটকা হতে হবে। এখানে ইল পেশে অর্থ মাছটা, দেভে এসেরে অর্থ অবশ্যই হতে হবে, দেভে এসেরে, এসেরে অর্থ হওয়া, তো দেভে এসেরে অবশ্যই হতে হবে, ফ্রেস্কো অর্থ টাটকা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? ইল ফ্রেস ইল পেশে দেভে এসেরে ফ্রেস্কো অর্থ মাছটা অবশ্যই টাটকা হতে হবে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে কেকটা দারুণ স্বাদ। কেকটা দারুণ স্বাদ, এর ইতালিয়ান কি হবে? লা তোর্তা এ দেলিসিওজা। লা তোর্তা এ দেলিসিওজা অর্থ কেকটা দারুণ স্বাদ। এখানে লা তোর্তা অর্থ কেকটা, আর এ দেলিসিওজা অর্থ দারুণ স্বাদ। ওকে, তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? লা তোর্তা এ দেলিসিওজা, কেকটা দারুণ স্বাদ। তো এই ছিল আজকে আমাদের রান্না সম্পর্কিত কিছু ইতালিয়ান বাক্য। আশা করছি আপনাদের এই বাক্যগুলো অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।